জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আজ পাঠ করব ঠাকুর শ্রীরামকৃষ্ণের সংক্ষিপ্ত চরিতামৃত। পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুর গ্রামে শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় নামে একজন নিষ্ঠাবান তেজস্বী ব্রাহ্মণ বাস করতেন। ত্যাগ, বৈরাগ্য, সদাচার, সত্যনিষ্ঠা প্রভৃতি নানান সদ্গুণে তিনি ভূষিত ছিলেন। গ্রামবাসীগণ তার এই চরিত্র মাধুর্যে মুগ্ধ হয়ে তাকে দেবতাজ্ঞানে পূজা করতেন। ক্ষুদিরামের সহধর্মিণী চন্দ্রামণি দেবীও তার সরলতা ও সহৃদয়তার জন্য প্রতিবেশীগণের হৃদয়ে মাতৃরূপে প্রতিষ্ঠিতা ছিলেন। আর্থিক অবস্থা তাদের ভালো না থাকলেও দরিদ্রের দুঃখ মোচনের জন্য তারা কোনোদিন পিছপা হতেন না। অতিথি, রুগ্ন ব্যক্তি, অসমর্থ তীর্থযাত্রী, বুভুক্ষু দিন দুঃখী কোনোদিন তাদের কুটির থেকে অভুক্ত অবস্থায় ফিরতেন না। তাদের গৃহদেবতা ছিলেন রঘুবীর। ঋষি প্রতিম ক্ষুদিরাম এবং মাতৃরূপিণী চন্দ্রামণি দেবী কন্যা কাত্যায়নী এবং পুত্র রামকুমার ও রামেশ্বরকে নিয়ে আনন্দে সংসার যাপন করতেন। আঠেরোশো ছত্রিশ সালের শুভ ফাল্গুনী শুক্লা দ্বিতীয়া তিথি, এই শুভ তিথিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম মুহূর্তে ক্ষুদিরামের গৃহে ভূমিষ্ঠ হলেন। ক্ষুদিরাম বালকের নাম রাখলেন গদাধর। বালকের দিব্য অঙ্গকান্তি, ললিত মধুর হাসি ও স্বভাবসুলভ সরলতা দেখে আবাল বৃদ্ধ বনিতা সকলেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়লেন। পূর্বে ক্ষুদিরামের নিবাস ছিল দেরে নামক এক গ্রামে, কামারপুকুর থেকে দেড় ক্রোশ দূরে। সেই গ্রামের জমিদারের হয়ে মোকদ্দমায় ক্ষুদিরাম সাক্ষ্য দেন নাই। তখন স্বজন নিয়ে কামারপুকুরে এসে বাস করতে শুরু করেন। যথাসময়ে গদাধরকে গ্রামের পাঠশালায় পাঠানো হলো। পাঠশালায় সামান্য লেখাপড়া শিখবার পর বাড়িতে থেকে রঘুবীরের বিগ্রহ সেবা করতেন। নিজে ফুল তুলে এনে তিনি নিত্য পূজা করতেন। বালক গদাধর ছোটবেলা থেকেই খুব সুন্দর গান গাইতে পারতেন, অতিশয় সুকণ্ঠ। যাত্রা শুনে প্রায় অধিকাংশ গান তিনি গেয়ে দিতে পারতেন। ছোটবেলা থেকেই তিনি সর্বদাই সদানন্দ থাকতেন। তাদের বাড়ির পাশেই ছিল লাহাদের বাড়ি। সেখানে ছিল অতিথিশালা। সেখানে সর্বদা সাধুদের যাতায়াত ছিল। গদাধর সেখানে সাধুদের সঙ্গ ও তাদের সেবা করতেন। কথকেরা যখন puran path করতেন তখন তিনি নিবিষ্ট মনে সমস্ত শুনতেন। আর এই শুনে শুনে তিনি রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভাগবত সমস্ত কিছু হৃদয়ঙ্গম করলেন। পাঠশালার বিদ্যা তাঁর আর ভালো লাগল না, কিন্তু ঈশ্বরীয় কথা ও লীলা কীর্তনে গদাধরের অপূর্ব উল্লাস ও গভীর অনুরাগ সবসময় লক্ষ্য করা যেত।
গদাধরের বয়স তখন মাত্র সাত বছর। একদিন তিনি এক উন্মুক্ত প্রান্তরে বিচরণ করছেন। এমন সময় কালো মেঘের কোলে ধবল বলাকা শ্রেণী দেখে ভাবাতিশয্যে মূর্ছিত হয়ে পড়েছিলেন। আরেকবার তিনি মাঠ দিয়ে বাড়ির নিকটবর্তী গ্রাম আনুড়ে যাচ্ছিলেন। তখন তার বয়স এগারো বৎসর। ঠাকুর নিচ মুখেই বলেছেন, হঠাৎ তিনি অদ্ভুত জ্যোতি দর্শন করে বাহ্যশূন্য হয়ে পড়েন। সাধারণ লোকেরা ভেবেছিল যে এই বালকের মূর্ছা রোগ আছে, কিন্তু প্রকৃতপক্ষে ঠাকুরের ভাব সমাধি হয়েছিল। আরেকবারের ঘটনা, একদিন হরপার্বতী সংবাদের অভিনয় চলছে, কিন্তু অভিনেতা সহসা পীড়িত হয়ে পড়েন। তখন বালক গদাধরকে শিবের ভূমিকায় অভিনয় করতে অনুরোধ করা হয়। বালক গদাধর যেই না শিবের সাজে সজ্জিত হয়েছেন, তেমনি তিনি তন্ময় হয়ে পড়লেন এবং অনেকক্ষণ বাহ্য সংজ্ঞা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে পড়েছিল। আঠারোশো তেচল্লিশ সালে গদাধরের পিতৃবিয়োগ ঘটে। তখন ক্ষুদিরামের জ্যেষ্ঠ পুত্র রামকুমার পরিবারের ভরণ পোষণের জন্য অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন। রামকুমার নানা শাস্ত্রে পারদর্শী হলেও নিজের গ্রামে অর্থ উপার্জনের কোনো সম্ভাবনা দেখতে পেলেন না। তখন রামকুমার কলকাতায় এসে ঝামাপুকুরে এক চতুষ্পাঠী খুললেন। তিনি দেখলেন যে ছোট ভাই গদাধর গ্রামে পড়াশোনা করছে না, তাই তিনি ভাইকে কলকাতায় নিয়ে আসার স্থির সংকল্প করলেন। দাদার সাথে তিনি কলকাতায় এলেন। কলকাতায় কিছুদিন নাথের বাগানে, কিছুদিন ঝামাপুকুরে গোবিন্দ চাটুর্যের বাড়িতে থেকে পূজা করে বেড়াতেন। আর এই সূত্রেই ঝামাপুকুরের মিত্রদের বাড়িতে কিছুদিন পূজা করেছিলেন। বিদ্যা অর্জনে গদাধরের অমনোযোগিতা দেখে দাদা রামকুমার অত্যন্ত ক্ষুব্ধ হয়ে পড়েছিলেন। বালক গদাধর তখন দাদাকে বলেছিলেন, ও চালকলা বাঁধা বিদ্যার আমার দরকার নেই। এমন সময় Rani Raasmoni Devi কলকাতা থেকে আড়াই ক্রোশ দূরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি স্থাপন করলেন। বারোশো বাষট্টি বঙ্গাব্দের আঠারোই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার স্নানযাত্রার দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা পণ্ডিত রামকুমার কালীবাড়িতে প্রথম পূজারী নিযুক্ত হলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে কলকাতা থেকে আসতেন এবং কিছুদিন পরে নিজেও পূজা কার্যে নিযুক্ত হলেন। তখন ঠাকুরের বয়স একুশ বাইশ বছর হবে। রামকুমারের মধ্যম ভ্রাতা রামেশ্বরও মাঝে মাঝে কালীবাড়ির পূজা করতেন। কয়েকদিন পূজা করতে করতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের মনের অবস্থা আরেক রকম হল। সর্বদাই বিমনা ও ঠাকুর প্রতিমার কাছে বসে থাকতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখন দেবী ভবতারিণীর পূজকের পদে এবং তাহার ভাগ্নে হৃদয় বিষ্ণুর পূজায় নিযুক্ত হলেন। Rani Raasmoni দেবীর জামাতা মথুরামোহন বিশ্বাস সব ব্যাপারেই রানীর ডানহাত ছিলেন। গদাধরের প্রগাঢ় ভক্তি ও নিষ্ঠা দেখে মথুরামোহন অত্যন্ত মুগ্ধ হয়েছিলেন। হৃদয় মন ঢেলে দিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এখন জগজ্জননীর পূজায় আত্মনিয়োগ করলেন।
আবার অবসর সময় পেলেই উদ্যান সংলগ্ন গভীর জঙ্গলে ধ্যানে নিমগ্ন হয়ে পড়তেন। ক্রমে জগন্মাতার দর্শনের জন্য তার হৃদয়ে তীব্র ব্যাকুলতা জেগে উঠল। এক একটা দিন শেষ হতো আর ঠাকুর অত্যন্ত দুঃখ করে বলতেন, মা, এই যে আরেকটা দিন বৃথায় কেটে গেল, কই মা, এখনো তো দেখা দিলি না। এ কথা বলতে বলতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অশ্রু বর্ষণ করতেন এবং এক দিব্য ভাবে ডুবে যেতেন। তার এই আকুল ক্রন্দন দেখে দর্শক বৃন্দ করুণায় বিগলিত হয়ে উঠতেন। ক্রমে চিন্ময়ী মায়ের দর্শনের জন্য তিনি এত ব্যাকুল ও উন্মত্ত হয়ে পড়লেন যে একদিন তিনি মায়ের চরণে আত্মবলি দেবার জন্য মায়ের হাত থেকে খড়গ তুলে নিলেন। যেই না তিনি খড়গ হাতে তুলে নিয়েছেন, তেমনি এক অদ্ভুত দৃশ্য দর্শন করলেন। সমস্ত পৃথিবী যেন স্তব্ধ হয়ে গেছে, কোনো শব্দ নেই, চারদিক স্তব্ধ। এক অদ্ভুত জ্যোতি দর্শন করলেন, আর সেই জ্যোতির মাঝে মা আনন্দময়ীর মূর্তি দর্শন করলেন। মায়ের এই রূপ দেখে তিনি মা মা বলে কাঁদতে লাগলেন এবং বাহ্য জ্ঞান হারিয়ে ফেললেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই দিব্যোন্মাদ অবস্থা এবার দিনে দিনে বাড়তে লাগল। এমন অবস্থা হলো যে মায়ের বৈধি পূজা তার দ্বারা অসম্ভব হয়ে উঠল। ঠাকুরের এই ভাবনমত্ততার কথা মা চন্দ্রামণি দেবীও শুনতে পেলেন। আত্মীয়েরা এই সময় তার বিবাহ দিলেন। ভাবলেন বিয়ে হলে হয়তো অবস্থার পরিবর্তন হতে পারে। কামারপুকুর থেকে মাত্র দু ক্রোশ দূরে জয়রামবাটি গ্রামের রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যা শ্রী শ্রী সারদামণি দেবীর সঙ্গে ঠাকুরের বিয়ে হল। শ্রী শ্রী মায়ের বয়স তখন ছ বৎসর। বিয়ের পর ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বর কালী মন্দিরে ফিরে এলেন। মা কালীর পূজা করতে করতে তিনি অদ্ভুত ঈশ্বরীয় রূপ দর্শন করতে লাগলেন। আরতি করেন, কিন্তু আরতি আর শেষ হয় না। পূজা করতে বসেন, কিন্তু পূজা আর শেষ হয় না। আবার পূজা করতে করতে নিজের মাথায় ফুল দিতে থাকেন। পূজা আর করতে পারলেন না, উন্মাদের মতো বিচরণ করতে লাগলেন। Rani Raasmoni দেবীর জামাতা মথুরবাবু বুঝেছিলেন যে ইনি কোনো সাধারণ মানুষ নন, ইনি একজন মহাপুরুষ। আর তিনি বুঝতে পেরেছিলেন বলেই ঠাকুরের সেবা করতে লাগলেন। ঠাকুরের ভাগ্নে শ্রীযুক্ত হৃদয় মুখোপাধ্যায়ের উপর মথুরবাবু মায়ের পূজা এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেবার ভার দিলেন। ঠাকুর আর পূজাও করলেন না, সংসারও করলেন না। দিন রাত তিনি মা মা বলে উন্মাদের মতো, বালকের মতো বিচরণ করতে লাগলেন। কামিনী কাঞ্চনাসক্ত বিষয়ীদের দেখলে তিনি লুকিয়ে পড়তেন। ঈশ্বরীয় লোক ও ঈশ্বরীয় কথা ছাড়া তিনি কিছুই ভালোবাসতেন না। এই কালীবাড়িতে সাধু সন্ন্যাসীরা প্রায়ই যাতায়াত করতেন। এমন সময় দৈবাদেশে যোগেশ্বরী নাম্নী জনৈকা বিদুষী ভৈরবী ব্রাহ্মণী দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হন। এই ব্রাহ্মণীর তত্ত্বাবধানে ও সহায়তায় শ্রীরামকৃষ্ণদেব চৌষট্টিখানি তন্ত্রের দুষ্কর বিভিন্ন সাধনায় তিন বৎসরের মধ্যেই সিদ্ধি লাভ করলেন। তিনি ঠাকুরকে শ্রী গৌরাঙ্গ জ্ঞানে শ্রী চরিতামৃতাদিক বৈষ্ণব গ্রন্থ শোনালেন।
অতি অল্পকালের মধ্যেই বৈষ্ণব শাস্ত্রে উল্লিখিত দাস্য, বাৎসল্য, মধুর প্রভৃতি ভাবরাজ্যের অতি উচ্চাঙ্গ সাধন সকলের অনুষ্ঠান করে তিনি ভাব সাধনার চরম ভূমিতে পৌঁছে গেলেন। এবার ঠাকুরের মনে বেদান্ত প্রসিদ্ধ অদ্বৈত সাধনার প্রবল ইচ্ছা জেগে উঠল। আঠারোশো চৌষট্টি সালের শেষ দিকে বিখ্যাত পরমহংস সন্ন্যাসী শ্রীমৎ স্বামী তোতাপুরী দক্ষিণেশ্বরে এলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ জগন্মাতার আদেশ পেয়ে বেদান্ত বিহিত অদ্বৈত সাধনার জন্য তোতাপুরীর নিকট সন্ন্যাস গ্রহণ করলেন। দীর্ঘ চল্লিশ বৎসর কঠোর তপস্যার মাধ্যমে তোতাপুরী যে অদ্বৈত তত্ত্ব উপলব্ধি করেছিলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মাত্র তিন দিনেই তা আয়ত্ত করে ফেললেন। শিষ্যের এই উচ্চ আধ্যাত্মিকতা ও সাধনায় পরিপূর্ণতা দেখে গুরু তোতাপুরী অত্যন্ত বিস্মিত হয়ে পড়লেন। তার আনন্দের সীমা রইল না। এরপর ঠাকুর শ্রীরামকৃষ্ণ ইসলাম ও খ্রিস্টান ধর্মের সাধনায় ব্রতী হলেন। সেই সমস্ত ধর্মের নিগূঢ় তত্ত্ব তিনি জীবনে উপলব্ধি করলেন এবং বললেন, যত মত তত পথ। তিনি বুঝলেন ঈশ্বর এক, কেবল নামে তফাত। অমৃত সাগরে যাইবার অনন্ত পথ, যে পথ দিয়া যাও আন্তরিক হইলে ঈশ্বরকে পাইবে। তোতাপুরীর কাছে ঠাকুর বেদান্ত শ্রবণ করতেন দেখে ব্রাহ্মণী সাবধান করে দিয়ে একদিন বললেন, বাবা বেদান্ত শুনো না, ওতে ভাবভক্তি সব কমে যাবে। বৈষ্ণব পণ্ডিত বৈষ্ণব চরণও প্রায়ই আসতেন। তিনি ঠাকুরকে কলুটোলায় চৈতন্য সভায় নিয়ে যান। এই সভাতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একদিন ভাবাবিষ্ট হয়ে শ্রীচৈতন্যদেবের আসনে গিয়ে উপবিষ্ট হলেন। এই অবস্থা দেখে বৈষ্ণবচরণ মথুরা মোহনকে বলেছিলেন, এ উন্মাদ সামান্য নয়, এ প্রেমোন্মাদ, ইনি ঈশ্বরের জন্য পাগল। ব্রাহ্মণী ও বৈষ্ণবচরণ দেখলেন ঠাকুরের মহাভাবের কি অবস্থা। শ্রীচৈতন্যদেবের মতো কখনো অন্তর্দশা, কখনো অর্ধবাহ্য, কখনো বা বাহ্য দশা। ঠাকুর সর্বদা মা মা বলে কাঁদতেন, সর্বদা মায়ের সাথে কথা বলতেন আর মায়ের কাছ থেকে উপদেশ নিতেন। ঠাকুর বলতেন, মা তোর কথা কেবল শুনব, আমি শাস্ত্রও জানি না, পণ্ডিতও জানি না, তুই বুঝাবি তবে বিশ্বাস করব। ঠাকুর বলতেন, যিনি পরব্রহ্ম অখণ্ড সচ্চিদানন্দ তিনিই মা। ঠাকুরকে জগন্মাতা বলেছেন, তুই আর আমি এক, তুই ভক্তি নিয়ে থাক জীবের মঙ্গলের জন্য। ঠাকুর বাড়িতে আরতির সময় যখন কাঁসর ঘণ্টা বাজত, তখন শ্রীরামকৃষ্ণদেব কুঠিতে গিয়ে উচ্চস্বরে ডাকতেন, ওরে ভক্তেরা, তোরা কোথায় আছিস, আয়, শীঘ্র আয়। মাতা চন্দ্রমণি দেবীকে ঠাকুর জগজ্জননীর রূপান্তর জ্ঞান করতেন ও সেইভাবে পূজা করতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দুবার তীর্থে গমন করেছিলেন। বৈদ্যনাথ দর্শনের পর কাশীধাম ও প্রয়াগ দর্শন করলেন।
এর পাঁচ বছর পর তিনি দ্বিতীয়বার তীর্থগমন করেন। সঙ্গে ছিলেন মথুরবাবু, তার স্ত্রী জগদম্বা দাসী এবং ভাগ্নে হৃদয়। এবার কাশীধাম, প্রয়াগ ও শ্রী বৃন্দাবন দর্শন করেন। কাশীতে মণিকর্ণিকার ঘাটে সমাধিস্থ হয়ে বিশ্বনাথের গভীর চিন্ময় রূপ দর্শন করেন। এবার মৌন ব্রতধারী তৈলঙ্গ স্বামীর সাথে আলাপ করেন। মথুরবাবু ধ্রুব ঘাটে বসুদেবের কোলে শ্রীকৃষ্ণ, শ্রী বৃন্দাবনে সন্ধ্যা সময়ে ফিরতি গোষ্ঠে শ্রীকৃষ্ণ ধেনু নিয়ে যমুনা পার হয়ে আসছেন, এই সব লীলা ভাবচক্ষে দর্শন করেছিলেন। দীর্ঘ বারো বছর কঠোর তপস্যার কারণে শ্রীরামকৃষ্ণের স্বাস্থ্যভঙ্গ হয়। তখন মথুরা মোহনের অনুরোধে ঠাকুর কামারপুকুরে আগমন করেন। বাড়িতে এসে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সহধর্মিনীকে নানা বিষয়ে শিক্ষা দিতে লাগলেন। গ্রামের আবহাওয়ায় কিছুকাল অবস্থান করায় শ্রীরামকৃষ্ণদেবের স্বাস্থ্যের উন্নতি ঘটল। এরপর ভাগ্নে হৃদয়ের সাথে তিনি পুনরায় দক্ষিণেশ্বরে প্রত্যাবর্তন করলেন। আঠারোশো বাহাত্তর সালে মা সারদা যখন লোকমুখে শুনলেন যে ঠাকুরের শারীরিক অসুস্থতা যথেষ্টই বৃদ্ধি পেয়েছে, তখন তিনি অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তখন তিনি বিপদ সংকুল সুদীর্ঘ পথ পায়ে হেঁটে দক্ষিণেশ্বরে এসে উপস্থিত হলেন। দক্ষিণেশ্বরে তার এই প্রথম আগমন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজ সহধর্মিনীকে আধ্যাত্মিকভাবে অনুপ্রাণিত করলেন। বিদ্যারূপিণী নিজ সহধর্মিনীকে চিন্ময়ী রূপে উপাসনা করে ঠাকুরের সাধনার পরিসমাপ্তি ঘটল। সাধনার অবসানে ঠাকুরের জীবন এখন শান্ত ও গম্ভীর ভাব ধারণ করেছে। অসংখ্য ভক্ত ঠাকুরের সাথে দেখা করার জন্য এবার আসতে লাগলেন। একে একে কেশবচন্দ্র, নরেন্দ্র, রাখাল, তারক, কালী, শরৎ, শশী, লাটু, হরি, বাবুরাম, গিরিশ, মাস্টার, সুরেন্দ্র, দেবেন্দ্র, বলরাম প্রমুখ ভক্তগণ ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গ লাভে ধন্য হলেন। বিখ্যাত পণ্ডিত ও মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শশধর তর্ক চূড়ামণি, দেবেন্দ্রনাথ ঠাকুর, শিবনাথ শাস্ত্রী, বিজয়কৃষ্ণ গোস্বামী প্রমুখেরা শ্রীরামকৃষ্ণের সাথে অল্পাধিক ঘনিষ্ঠভাবে মিলিত হয়েছিলেন। এবার মহাপ্রস্থানের সময় উপস্থিত। আঠারোশো পঁচাশি সালের মাঝামাঝি সময়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এক দুরারোগ্য গলরোগে আক্রান্ত হলেন। দিনরাত ভগবত প্রসঙ্গে ও কীর্তন আনন্দে মগ্ন থাকায় এই গলরোগ দিন দিন বৃদ্ধি পেতে লাগল। চিকিৎসার জন্য ভক্তগণ প্রথমে শ্যামপুকুরে ও পরে কাশীপুর উদ্যানে ডাক্তার মহেন্দ্রলাল সরকারের তত্ত্বাবধানে তাকে রাখার সুব্যবস্থা করলেন। নরেন্দ্র ও অন্যান্য ত্যাগী ভক্তেরা গুরুর চরণ প্রান্তে বসে গুরুর সেবায় দিনের পর দিন অতিবাহিত করতে লাগলেন। শারীরিক দুর্বলতা ও অসুস্থতা সত্ত্বেও ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঈশ্বরীয় প্রসঙ্গের বিরাম ছিল না। আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট সোমবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব মহাসমাধিযোগে নরলীলা সংবরণ করলেন। তার মহিমাময় জীবনের অপূর্ব ত্যাগ ও তপস্যা, গভীর ঈশ্বরানুরাগ, ভক্তি ও বিশ্বাস, সরলতা ও পবিত্রতা আমাদের দুর্গম জীবনপথের অফুরন্ত পাথেয় হোক।
ওং মধু ওং মধু ওং মধু। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের চরণে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম। নমস্কার।